আমি শ্রদ্ধা জানাই অত্যন্ত গভীরভাবে আমাদের বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট রহমান বীর শুদ্ধ জানাই আমাদের দেশে গণতন্ত্রের আকর্ষিক নেত্রী যিনি কখনো মা পোষ করেননি গণতন্ত্রের প্রশ্নে আমাদের সেই নেত্রী দেশের খালেদা জিয়া আমি সম্মান জানাই আমার সেই নেতাকে যিনি শুধু থেকে বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার নেতৃত্ব দিয়েছেন প্রিয় বন্ধুগণ আমি দীর্ঘ আলোচনা করব না আমি শুধু একটি কথা বলতে চাই যে বাংলাদেশের মানুষ গণতন্ত্রকে আমি স্বাধীনতা আমি মানুষ বারবার তারা সংগ্রাম করেছে লড়াই করেছে তার স্বাধীনতার জন্য তার ব্যক্তি স্বাধীনতার জন্য গণতান্ত্রিক লড়াই করেছে তার গণতন্ত্রের অধিকারগুলোকে সুরক্ষিত করা দুর্ভাগ্যের বিষয় হল সেখানে সে বারবার হজেট খেয়েছে যতবারই হোটেল খেয়েছে এই দেশের মানুষ কিন্তু রুখে দাঁড়িয়েছে এবং আন্দোলনের মধ্য দিয়ে সংগ্রামের মধ্য দিয়ে সে বিজয় অর্জন করেছে আজকে দীর্ঘ পনেরো বছর একটি ফ্যাসিস্ট সরকার হাসিনার নেতৃত্বে হাসিনাকে শুধু হাসিনা বললে বলে একটি সম্মান দেওয়া হবে আমাদের সমস্ত কিছুকে এসে দশ করে গেছে আমাদের বিচার ব্যবস্থা আমাদের প্রশাসন আমাদের নির্বাচনের প্রক্রিয়া আমাদের অর্থনীতি স্বাস্থ্য শিক্ষা ব্যবস্থা সমস্ত জায়গাতে সে অবদান নিয়ে অনেকে অনেক কথা বিভিন্নভাবে বলার চেষ্টা করেছে অথবা কিছু কিছু সংগঠন কিছু কিছু মানুষ তারা এই আন্দোলনকে শুধু নিজেদের আন্দোলন বলে দাবি করেছে আমি তাদের অবগত হিসেবে একটা কথা বলতে চাই যে আমরা গণতন্ত্রের জন্য সমগ্র সময়টাই লড়াই করেছি নিশ্চয়ই এই যে আজকে যে জন্য আপনারা বসেছেন যাকে স্মরণ করবার জন্য সেই আন্দোলন ছিল কিন্তু গণতন্ত্রের জন্য আন্দোলন সেই রাজ্যের বিরুদ্ধে আন্দোলন তাকে গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রতিষ্ঠা করার জন্যই তখন ছাত্র জনতা সেইভাবে রাস্তায় নেমে এসেছিল ঠিক একইভাবে দীর্ঘ পনেরো বছর আমরা দেশের তৃণমূল খালেদা জিয়া যার তার নেতৃত্বে উৎখাত করার জন্য আমরা করেছি জীবন দিয়েছি বাল দিয়েছি আমাদের ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে এখানে খুব কম মানুষ আছে যাদের বিরুদ্ধে মামলা হয় নাই কম মানুষ আছে যাদেরকে কোর্ট রেফার বারবার দিতে হয় নাই এখনো অনেকেই আছেন যাদের মামলা প্রত্যাহার হয় নাই ঠিক কিনা আমাদের প্রায় বিশ হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে শহর আমাদের সতেরোশো নেতাকর্মীকে গুণ করে দেওয়া হয়েছে আজকে তাদের নাম উচ্চারিত হয় দুর্ভাগ্যজনক খুব কম অথচ তারাই সে সবচেয়ে বেশি ভিক্রিম হয়েছে। আজকে পত্রিকায় দেখি অনেক ছবি চাপা হয় ইলিয়াস ছবি খুব কম চাপা হয় এটা আমি মনে করব যে আমাদের মিডিয়া এই বিষয়টাতে বস্তরিষ্ট সাংবাদিকতা করবে বন্ধুরা এই কথাগুলি বলছি এই জন্যে যে এত ত্যাগ শিকার পরে এত রক্তপাত এইবারই ওদের প্রথম শিশু প্রায় উনআশিটা চারজন শিশুকে মহিলাকে হত্যা করা হয়েছে হত্যাকাণ্ড হয়েছে সেই গণতন্ত্র সুযোগ সৃষ্টি হয়েছে একটা গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়া এবং গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার একটাই মাত্র পথ তাতে একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে তাই না নাকি বিকল্প কোনো পথ আছে কয়েকজন মিলে কি আইন তৈরি করলাম আর গণতন্ত্র হয়ে গেল হয় না আমরা যতই সংস্কার করি যতই আমরা আপনার সব বুদ্ধিজীবীরা মিলে বিভিন্ন কৌশল আবিষ্কার করার চেষ্টা করি যতক্ষণ পর্যন্ত না নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটা নির্বাচিত সরকার গঠন করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা গণতন্ত্রে ফিরে যেতে পারবো না কথা বলার চেষ্টা করা হয় একটা দোষারোপ করা হয় বিএনপি নাকি সংস্কারের বিরুদ্ধে আমার হাসি পাই এই জন্য হাসি পায় এই বিএনপির জন্মই সংস্কারের মধ্যে একদলীয় শাসন ব্যবস্থা বাদশাহ যখন শেখ মুজিব করেছিলেন সেখান থেকে শেখ মুজিবের যখন পতন হয় তখন বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা ছিলেন শহীদ প্রসিদ্ধ রহমান বিএনপির প্রতিষ্ঠাতা সুতরাং বিএনপির জন্মই তো আপনার এই গণতন্ত্র থেকে সংস্কার থেকে একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় শাসন ব্যবস্থা বিএনপি এই যে শহীদ প্রসিদ্ধ রহমানই সেদিন সাংবাদিকদের

সংবাদপত্রকে মুক্ত করে দিয়ে আকাশ সংবাদ যেটা মিডিয়া বলি আমরা যে ইলেকট্রনিক চ্যানেল এসেছিল এবং অর্থনীতির যে মূল সংস্কার সেই সংস্কার তিনি কৃষিতে খাল খানের কর্মসূচি উচ্চ ফলনশীল বীজ এই বিষয়গুলো নিয়ে এসে কৃষিতে একটা বিপ্লব করিয়েছিলেন ঠিক একইভাবে আমাদের গার্মেন্ট শিল্পকে শুরু করে আমাদের দেশে বিপ্লবটা শুরু করেছিলেন এবং মহিলাদের কর্মসংস্থান সুযোগ সৃষ্টি করে দিয়েছিলেন তার আমাদের এই বিদেশে আমরা শ্রমশক্তি রপ্তানি করতে শুরু করেছিলাম অর্থাৎ তিনি এই সংস্কারগুলো নিয়ে এসেছিলেন তো এইগুলোকে তারা সহজে স্বীকার করতে চায় না বাট দ্যার ইতিহাস সে কথা বলে এই কথাটা বারবার করে আমাদেরকে তাদেরকে মনে করিয়ে দিতে হবে আজকে যে বিষয়গুলোর উপরে এই দেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে সম্পূর্ণভাবে কিন্তু এই বিএনপি সরকারের অবদান অর্থনীতি প্রবর্তন করেছিল এই বিএনপি সরকার বন্ধুগান দীর্ঘ বক্তব্য করতে দিতে চাই না শুধু একটা কথা বলতে চাই যেটা বলছি সংবাদপত্র দেখলাম কিছু কিছু ব্যক্তি বা দল তারা ধমক দিচ্ছে। হুমকি দিচ্ছে যে এমুক মার্কা না দিলে আমরা নির্বাচনে যাব না বা অমুকের মার্কা থাকতে পারবে না ভাই আমরা তো তোমাদের মার্কাতে বাধা দেইনি কোন মার্কা তোমাদেরকে দেবে নির্বাচন কমিশন নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে আমরা তো কথা বলে যাই যে তোমাদেরকে এই মার্কা দেওয়া যাবে না তাহলে অযথা বিএনপির ধানের শীষকে নিয়ে টানাটানি কেন টানাটানি এই জন্যে যে ধানের শীষ অপ্রতিরোধ ধানের শীষকে ঠেকিয়ে রাখা যায় না যেদিকে যাবেন গ্রামে গঞ্জে যেখানে সব একটাই স্লোগান হচ্ছে থেকে ধান লাগাইয়া দাও ধান লাগাইয়া দাও ঠিক কিনা বলেন এই কথাটা হচ্ছে প্রধান কথা ওকে রুখতে হবে ওকে আটকে দিতে হবে ধানে শীষ এসে গেলে ওই যে শত্রুরা আছে সেই শত্রুরা তাদের সমস্ত থেকে পরাজিত হয়ে চলে যেতে পারত শেখ হাসিনা মানে আমাদের সেই আপনার মনস্টার শেখ হাসিনা এমনি এমনি পড়াইয়া না তে বাধ্য হয়েছে কারণ আমরা সেই গ্রাম তৈরি করেছি আমরা সেই ভিত্তি তৈরি করেছি দীর্ঘ পনেরো বছরের সংগ্রাম দিয়ে বুকের রক্ত দিয়ে সুতরাং কেউ যদি আমাদেরকে প্রশ্ন করে কোশ্চেন করে এই কথা স্পষ্ট করে বলতে পারবেন জোর গলায় করবেন গণতন্ত্র আমরা সংস্কার আমরা নিষ্ঠিত করব আমরাই এবং এর জন্যে প্রয়োজন হলে আবারও বুকে লক্ষ্য বন্ধুগণ কয়েকদিন লাফার ফলি গণতন্ত্র হয় না গণতন্ত্র করতে হলে অনেক অভিজ্ঞতা দরকার অনেক ত্যাগ দরকার মানুষের জনগণের একটু কাছে যাওয়া দরকার

আজকে আমাদের নেতা তারকে কথা আছে আমাদের মাঝে এই মুহূর্তে নেই কিন্তু শুধু রাখা যান থেকে তিনি আমাদের যে দিক দেখছেন প্রতিটি মুহূর্তে প্রতি মানুষকে ঘরে ঘরে গিয়ে বার্তা পৌঁছে দিয়েছেন জাগো বাংলাদেশ সবাই জাগো নিজের অধিকারকে আদায় করে নাও আমরা সেই অধিকার আদায় পথেতে আছি এই পথকে বাধা দিতে কৌশল নেই বিভিন্ন রকম শত যে আমরা তো পরিষ্কার করে বুঝতে যাচ্ছে সংস্কার আমরা এনেছি আমরাই করবো এবং সংস্কার একটা চলমান প্রক্রিয়া চলতেই থাকবে সুতরাং তার সঙ্গে বিএনপিকে জড়িয়ে অযথা মিথ্যা প্রচার করে দেওয়া হবে না আরেকটা পরিষ্কার করতে চাই এই চারটে ফেব্রুয়ারিতে